মাশাআল্লাহ, যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তোবা স্ত্রীকে I love you বলতো।
আবু তহা আদনান, তার স্ত্রী বারবার ফেসবুক পোস্ট করতেছে যে আবু তহা আদনান খারাপ, আমার হক নষ্ট করেছে, সে আরেকটা বিয়ে করতে চায়, অমুক তমুক নানান কাহিনী। যে মহিলাই পোস্ট করেছে সে আবু তহা আদনানের দ্বিতীয় স্ত্রী। যেই পরিবারের মহিলা যত বেশি বুঝে ওই পরিবার তত বেশি নষ্ট হয়। আপনি দেখবেন যেই সংসারের নারী তার মধ্যে কোমলতা আছে,
মাশাআল্লাহ, যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তোবা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you. তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া ভাঙ্গে বলতে পারি, ভালো হয়ে যাবে মাসুদ। কথা বলেন, কথা বলেন। এমন কথা বলিও না যেটা তুমি করো না, যা করো তা বলো। কথা বলেন ঠিক কিনা বলেন? নামাজের কথা বলে নামাজ পড়ে না, রোজার কথা বলে রোজা রাখেন, আল্লাহ এটা নিষেধ করেছেন। তুমি আগে কাউকে অ্যাডভাইস করার আগে আগে নিজে তুমি এটা পালন করো। কথা বলেন ঠিক না বেঠে? আমি রাগ করে বলছি না, আমি কষ্ট দিকে বলছি। একটা দাম্পত্য জীবন ভেঙে যাচ্ছে, আমি মায়ায় পড়ে গেছি। এরা ওয়াজে বসে বসে বলবে এই দেশে পরকীয়া ভরে গেছে, এই দেশে স্ত্রীদেরকে পরকীয়া করতে দিবেন না, বাহিরে যেতে দিবেন না, স্মার্টফোন দিবেন না। স্টেজে বসে বসে বলবে এখন ওয়াইফরা, স্ত্রীরা পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, এদেরকে ফিরিয়ে আনতে গেলে কোরআন লাগবে, সুন্নাহ লাগবে, ইবাদত লাগবে। যখন আমি খোঁজ কইরা দেখি আরো বলতে হবে, আরো বুঝাইতে হবে। এবার আসো একটু সামনে বাড়ি।
সংসারের নারী তার মধ্যে কোমলতা আছে, সহমর্মিতা আছে, সবর আছে, ধৈর্য আছে, ওই সংসারটা খুব সুন্দরভাবে টিকে যায়। কিন্তু যেই সংসারের নারী বেশি বোঝে, স্বামীরে সারাক্ষণ হাতের মুঠোয় ভরে রাখতে চায়, সারাক্ষণ মানসিক প্রেশার দিয়ে রাখতে চায়, সারাক্ষণ একটার পর একটা চাহিদা দিয়ে তাকে সংকীর্ণ করে রাখতে চায়, ওই পরিবারে আল্লাহর রহমতও থাকে না, ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়। এজন্যই আল্লাহ বললেন ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা, একের প্রতি অপরের অনুগ্রহ তোমরা ভুলে যেও না। স্বামী স্ত্রীর প্রতি অনুগ্রহশীল হবে, স্ত্রীও স্বামীর প্রতি অনুগ্রহশীল হবে, যে কোনো কাজেই তারা একে অপরের পরিপূরক হবে, প্রতিযোগী না। আমাদের নারীরা মনে করে তারা পুরুষের প্রতিযোগী, আমার জামাই এটা করছে আমারও করা লাগবে, আমার জামাই ওই জায়গায় গেছে আমারও যাওয়া লাগবে, সে প্রতিযোগী সাজতেছে। অথচ ইসলাম বলে তুমি প্রতিযোগী না, তুমি হয়ে যাবা তার পরিপূরক। আমাদের মা বোনেরা এটা বোঝে না। দুই চারজন যখন একসাথে গল্প করে তখন গল্প করে, আমি তো আমার স্বামীর সেই টাইটের উপরে রাখি, এক চুল এদিক সেদিক করতে দেই না, আরেকটা বিয়ে করার তো প্রশ্নই আসে না, ওই বেটা আমার জ্বালাই তো কুল পায় না।
সে মনে করে যে আমি বিরাট কিছু করে ফেলতেছি। ও ভাই, ও বোন, আপনি যে আপনার স্বামীকে সার্বক্ষণিক দরের উপরে রাখতেছেন, মানসিক প্রেশারের উপরে রাখতেছেন, একটার পর একটা চাহিদা, আমার এই লাগবে সেই লাগবে, কোটি কোটি টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ফ্ল্যাট লাগবে, এই লাগবে সেই লাগবে, সারাদিন যে আপনি আপনার চাহিদা আর মানসিক প্রেশার দিয়ে তাকে আবদ্ধ করে রাখতে চাচ্ছেন, হয়তো দুনিয়াতে আপনার যন্ত্রণায় আপনার জ্বালায় সে দ্বিতীয় বিয়ে করার সাহস পাবে না, কিন্তু জিনা করার সুযোগ কিন্তু ঠিকই খুঁজবে। কারণ আপনি তাকে মানসিক স্যাটিসফ্যাকশনের জায়গাটা নষ্ট করে ফেলছেন। আপনার সাথে হাসি মুখে একটা কথা সে শেয়ার করতে পারে না। আমি সংসারের দায়িত্বশীল, সংসারের টাকা পয়সা আমি দেই, খরচ সব আমি দেই, আমি যা বলবো সেটাই, কোনো পরামর্শ নাই। এমন আছে না নাই? এটা স্বৈরাচারী মনোভাব। না, এটা ঠিক না ভাই। আপনি আপনার স্ত্রী থেকেও পরামর্শ নিতে পারেন। আপনি বলবেন যে হুজুর স্ত্রী আর কি বোঝে, বেডি মানুষ, মহিলা মানুষ, বেডি মানুষ, বাদ দেন, কি বুঝে? আসলেও হয়তোবা আপনার মতো শক্তি, সামর্থ্য, বুদ্ধি আল্লাহ তাকে দেয় নাই, তবে তার বুদ্ধি আবার আরেক জায়গায়, সেই বুদ্ধি আবার আল্লাহ আপনাকেও দেয় নাই। কিন্তু আপনি যদি সাংসারিক জীবনে কোনো দিনই আপনার স্ত্রী থেকে একটা ছোট্ট পরামর্শ না নেন, তাহলে স্ত্রী মনে করবে এই সংসারে আমি একটা বান্দি, কাজের মহিলা ছাড়া আর কিচ্ছু না, আমার কোনো দাম নেই। কিন্তু আপনি পরামর্শ নেবেন যে আচ্ছা দেখো, বাজার রোডে একটা দোকান খালি হচ্ছে, ভাবতেছি দোকানটা নিবো নাকি, ব্যবসা বাণিজ্য করবো নাকি, এদিকে ওই পাশে তো একটা দোকান আছে রাজ্জাক প্লাজায়, কি করি এখানে বলো তো? আপনি আগেই নিশ্চিত করে ফেলছেন দোকান তো এটা আমি নিবই। এখন আপনার স্ত্রী যদি বলে হ্যাঁ নিতে পারো ভালো, তাহলে তো মতের সাথে মিললো, সমস্যা নেই। আর যদি না বলে, বেডি মানুষ, সেখানেও আপনি তাকে একটা বুঝ দিয়ে আপনার সিদ্ধান্ত যেটা, এটাই তো আপনি বাস্তবায়ন করবেন। কিন্তু দিন শেষে এই যে আপনি তাকে একটু পরামর্শ চাইলেন, পরামর্শ বাস্তবায়ন করবেন কি করবেন না এটা পরের বিষয়, কিন্তু পরামর্শ চাওয়া মাত্রই এই মহিলা মনে মনে ভাববে I am also something in this family, এই পরিবারে আমিও কিছু একটা, যেহেতু আমার অন্তত মতামত তো নেই।
ভিডিওটি আজ এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ সবল থাকুন। আসসালামু আলাইকুম।